শুভ স্টুডিও পক্ষ থেকে একটি নতুন অ্যালবামের বক্স খুললাম। হাই কোয়ালিটি ব্যাগ, ব্যাগের ওপর বর ও বউ এর বিয়ের ছবি, মিনি অ্যালবাম এবং ছবি দিয়ে calendar, high quality cover page এবং HD quality page. Shubh studio পক্ষ থেকে অ্যালবামের আজীবন গ্যারান্টি। এইরকম অ্যালবাম তৈরি করতে হলে একমাত্র ঠিকানা শিপুর বাজারে শুভ স্টুডিওতে বুকিং করুন।
চোখ তুলে দেখো না কে এসেছে,
এখানে অ্যালবাম ডিজাইনিং এবং প্রিন্টিং করা হয়।
আরে নতুন করে আবার বিয়ের সানাই।
প্রোপাইটার বিশ্বেশ্বর পয়ড়্যা এন্ড সন বিবেকানন্দ পয়ড়্যা। ঠিকানা শিপুর বাজার, এগরা, পূর্ব মেদিনীপুর। স্থান শিপুর কিশোর গোষ্ঠীর পিছনে বা বিশ্রামাগারের পাশে। Mobile number 9382638161।
এসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।